চোদ্দশো হত্যা, চোদ্দশো হত্যা, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পরবর্তী মুহূর্ত সন্ত্রাস বিরোধী আইন আছে। সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এর চেয়ে বেশি কিছু প্রয়োজন পড়ে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই সরকারের একটা চ্যালেঞ্জ ছিল। চ্যালেঞ্জটা কি? জনগণ তাদেরকে ক্ষমতা দিয়েছে, এই আওয়ামী লীগের তাদেরকে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, সেইটার বিচারের জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারাই হাকিম, তারাই হুকুম করে, তারাই তারাই হয়ে আসামি ধরে, তারাই আবার হাকিম হুকিম সবই তারা। তারপরও কেন হচ্ছে না? তার একটা কারণ কি জানেন? কারণ হচ্ছে মাঠের মধ্যেও তাদের তারা, উপরেও তারা, নিচেও তারা। এখন আমরা একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। গন্ধটা কি? আবার কি কোনো কিংস পার্টি গঠন করা হচ্ছে কিনা? আবার সরকারের থেকে পিছনের দরজা দিয়ে দখল করার কোনো কিনা? আজকের আপামর জনগণ সেই সংশয় করছেন। আমরা বলে দিতে চাই, আপনারা ক্ষমতা নেবেন, আপনারা দল করবেন, welcome, কিন্তু আপনাদের একটা কাজ আপনাদেরকে এই আপামর জনগণ দিয়েছে, সেইটা হচ্ছে আওয়ামী লীগের বিচার করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন কোন যুক্তিতে? ছাত্রলীগকে কোন যুক্তিতে নিষিদ্ধ করেছেন? ছাত্রলীগ যদি নিষিদ্ধ হয়, ছাত্রলীগের জন্মদাতা তারা কেন নিষিদ্ধ হবে না? এইটা কোন প্রকার what a jokes, মানে হাসি পায়। সুতরাং আমরা বলতে চাই, সন্তান নয়, যারা জন্ম দিয়েছে, যারা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, তাদেরকে নিষিদ্ধ করে আপনাদের সরকারের বৈধতা, জনগণের ম্যান্ডেট গ্রহণ করুন। অন্যথায় পনেরো বছরের ফ্যাসিবাদকে হটিয়ে আপামর জনগণ, আপনারা তো দুই দিনের যুগী না, বাচ্চারা বলে অন্য, আপনাদেরকে বিতাড়িত করতে দুই দিন সময় লাগবে না। আওয়ামী লীগের নিষিদ্ধ করে আপনারা জনগণের ম্যান্ডেটে ক্ষমতা থাকুন। ধন্যবাদ সবাইকে।